এই জন্য অনেক নওজোয়ান ভাই আছেন আমাদের সমাজে এখন ইদানিংকালে আইসা একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, মানুষ যখন নারী পুরুষ এবং বিধর্মীয় অন্যদের সাথে একেবারে স্বাভাবিক আন্তরিকতাপূর্ণ মেলামেশা সম্পর্ক করে, তো ধীরে ধীরে ধর্মের বন্ধনটা, ধর্মের ভিত্তিটা হালকা হয়ে যায়। ইদানিংকালে অনেক সময় আমরা শুনি যে অনেক মুসলিম মেয়ে হিন্দু ছেলেদের সাথে প্রেম সম্পর্ক ভালোবাসা এমনভাবে জড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত কোনো একদিন কোনো অবস্থায় হয় ধর্ষিতা, নয়তো কোনো অন্ধকার জগতে বিক্রি করে দিছে, অথবা পাচার করে ভিন দেশে পাঠায় দিছে, অথবা হত্যা করে জীবনের তরে শেষ করে দিছে। কিন্তু ওই প্রলোভনটা এমনভাবে দেওয়া হয় যে সবার উপরে মানবতা, মানুষ সত্য সবার উপরে, সে তো মানুষ, কাজে এখানে ধর্ম মুখ্য নয়, মানবতা মুখ্য। মানুষ সে মানুষ হিসেবে তার সাথে পছন্দ হয়েছে। এটা অত্যন্ত সুগভীর ষড়যন্ত্র। অনেক ব্যাপকভাবে এই বেঈমানরা, মুশরিকরা মুসলিম নারীদেরকে, মুসলিম মেয়েদেরকে সুন্দর কথা ছলে বলে বিভিন্ন আঙ্গিকে প্ররোচিত করে অন্ধকার রাজ্যে, আল্লাহর নাফরমানির রাজ্যে নিয়ে যায়। এজন্য এই ব্যাপারেও আমাদের মুসলিম ছেলে মেয়েদের সচেতনতা জরুরি, সচেতনতা জরুরি। ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো, ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো আল ওয়ালা ওয়াল বারা। এই শব্দটা আরবি শব্দ, ওয়ালা এবং বারা। ওয়ালা মানে কি? বন্ধুত্ব। বারা মানে বিরুদ্ধাচরণ। ইসলামের একটা মৌলিক আকীদা যে কার সাথে মুমিনের, মুসলমানের বন্ধুত্ব থাকবে আর কার সাথে বিরোধিতা থাকবে, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে বলছেন। ইমানদার কোন অবস্থাতে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, মুমিনকে বাদ দিয়ে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে, ইয়াহুদ খ্রিস্টান কোন মুশরিককে বন্ধু না বানাইতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরুদ্ধাচরণ করো। অতএব স্বাভাবিক দুনিয়াবি আয় ব্যয় লেনদেন উপার্জনের বিভিন্ন কাজ সেটা যার সাথে করার অন্য কোন ধর্মাবলম্বী করা যায়, অনুমতি আছে, কিন্তু আন্তরিকতা, হৃদয়ের সখ্যতা, গভীর ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা মুমিন কোন কাফের বেঈমানের সাথে করতে পারে না, এর সুযোগ নাই, অনুমতি নাই। এই জন্য আমরা অনেক সময় আছে মামুলি মনে হয় যে ফেসবুকে বন্ধু, অনলাইনের বন্ধু, অথচ সে বেঈমান, অথচ সে মুশরিক। না, কোনো মুসলমান ছেলের কিংবা মেয়ের অনলাইনে হোক আর অফলাইনে হোক বেঈমান বন্ধু হইতে পারে না, কাফের মুশরিক বন্ধু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টিও বুঝার মতো তৌফিক দান করেন। আরো আলোচনা হওয়া দরকার, বিস্তারিত আলোচনা হওয়া দরকার। এই আন্তঃধর্মীয় সংলাপ করে ওরা জায়গায় জায়গায়, মানে সব ধর্মাবলম্বী। আমার একবার কুমিল্লা একজন মৌলভী সাহেব আমার একদিন দাওয়াত দিতে চাইছিল, বুঝাইছিল যে হুজুর আমি এমন একটা সেমিনার করতে চাচ্ছি, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্যই প্যান্ডেলে আলাদা আলাদা চেয়ার থাকবে, সবাই শুনবে। হ্যাঁ, অর্থাৎ বুঝানোর ঢং বড় সুন্দর, যে সবাই বুঝাইতেছে, আসলে সবাই বুঝানোর উদ্দেশ্য না, অর্থাৎ সব ধর্মকে একসাথ করা এবং সব ধর্মকে সঠিক এটা স্বীকৃতি দেওয়া, এটা হলো কৌশল। অথচ ইসলাম ভিন্ন, বাকি সব বাতিল, বাকি সবই ভ্রান্ত। কেউ যদি বলে এটা গায়ের জোরের কথা না, এটা গায়ের জোরের কথা না, এটা আল্লাহ প্রদত্ত কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত। অতএব মুমিন আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তের সামনে ভিন্ন কোন যুক্তি গ্রহণ করতেই পারে না, পারে না। চলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সব মানবতার জন্য হেদায়েত, দিক নির্দেশনা দিয়েছেন কোরআনুল কারীমে। এখানে আল্লাহ তাআলা একটু গুরুত্বপূর্ণ আমাদের জীবনের একটি মৌলিক বিষয়, সেটা হলো হালাল বক্ষণ, হালাল উপার্জন, কাসবুল হালাল, আকলুল হালাল, হালাল উপার্জন করা আর হলো হালাল বক্ষণ করা। এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। এই পৃথিবী তামামটা রব্বুল আলামিন আল্লাহ তাআলাই সাজিয়েছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, জমিনের সব কিছু। কোরআনুল কারীম আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য বানিয়েছি। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। তাহলে গোটা কায়নাত ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন, আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করে জানবো ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী। তাহলে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বলছেন, এই পরীক্ষা করবেন বলেই এই পৃথিবীতে আল্লাহ তাআলা এভাবে সাজিয়েছেন, এমন অনেক বিষয়াদি দিয়েছেন, দিয়ে আবার আল্লাহ তাআলাই বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন নবী রাসূলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে যে এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করো, এটা ছাড়ো। এটা আল্লাহ তাআলাই আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আসমানি কিতাবের মাধ্যমেও আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই উভয়মুখী জিনিস আল্লাহ তাআলা জমিনে দিয়েছেন। আল্লাহই বলছেন, কারণ আমি যে পরীক্ষা করব, আমি যে পরীক্ষা করব, এই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। তাইলে এখন আমাদের জিম্মাদারি হলো এ কথা প্রত্যেক ক্ষেত্রে বুঝে নেওয়া, এ কথা জেনে নেওয়া যে কোন জিনিস এই পৃথিবীর সবই আল্লাহ, সবই আল্লাহ, কিন্তু কোন জিনিস আমার জন্য অনুমোদিত, কোন জিনিস অনুমোদিত নয়, কোন জিনিস আমার জন্য হালাল, কোন জিনিস আমার জন্য হারাম। এই হালাল এবং হারাম জানা, হালাল এবং হারাম বুঝার চেষ্টা করা, হালাল এবং হারাম জেনে বুঝে চলা একজন মানুষের জীবনের মৌলিক, একজন মুমিনের জীবনের একেবারে মৌলিক একটা অংশ।